তো
My father is today my father is going to teach Western metaphysics.
আর কিছু বলবা?
No.
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও এবার। হ্যাঁ হ্যাঁ
<laughs>
আচ্ছা, লাইভটা সাউন্ড ঠিকঠাক আছে কি না একটু তোমরা কমেন্ট করবে, আমি একটু চেক করে নেব। আমি আগে চেক করে নেব। আজকে আলোচনা হবে আমাদের ওয়েস্টার্ন মেটাফিজিক্স, অর্থাৎ পাশ্চাত্য অধিবিদ্যা, উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার সেপ্টেম্বর মাসে তোমরা যারা পরীক্ষা দেবে তোমাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আজকে দ্রব্যের ধারণা নিয়ে আলোচনা করব। তো একবার দেখে নিই যে লাইভটা ঠিকঠাক হয়েছে কিনা বা সাউন্ড ঠিকঠাক আসছে কিনা। আচ্ছা, হুম, ঠিক আছে, বুঝে নিলাম লাইভ ঠিকঠাক আছে। এবার আমরা বিষয়বস্তু নিয়ে আলোচনায় আসব, তবে লাইভটি শেষ পর্যন্ত থাকবে সবাই। আচ্ছা, আমাদের দর্শন মানে ফিলোসফি, ফিলোসফিতে আমাদের যে সিলেবাসের প্রথম যে ইউনিট, আমাদের দুটো ইউনিটে ভাগ আছে, তার মধ্যে যে ফার্স্ট ইউনিট সেখানে আছে পাশ্চাত্য অধিবিদ্যা বা ওয়েস্টার্ন মেটাফিজিক্স। এই পাশ্চাত্য অধিবিদ্যার মধ্যে আমাদেরকে পড়তে হবে দ্রব্য সম্পর্কে, মানে সাবস্টেন্স। এই সাবস্টেন্স থাকবে কার কার মত আমরা জানবো, ডেকার্টসের মত, Spinoza, Leibniz, Locke, Berkeley, Hume. মানে দ্রব্য সম্পর্কে পাশ্চাত্য দর্শনে পরস্পর বিরোধী দুটো মতবাদের সৃষ্টি হয়েছে। একটা হলো বুদ্ধিবাদী সম্প্রদায় আর একটা অভিজ্ঞতাবাদী সম্প্রদায়। বুদ্ধিবাদী সম্প্রদায়ের মধ্যে তিনজন দার্শনিকের নাম তোমরা খুবই ভালোভাবে মনে রাখবে, এখান থেকেও শর্ট কোশ্চেন হবে। একজন বুদ্ধিবাদী দার্শনিকের নাম বলো, একজন অভিজ্ঞতাবাদী দার্শনিকের নাম হলো, এরকমভাবে আসবে। তো দেকার্ত, এটা হলো তোমার দেকার্ত বললেও হয়, এটাকে ডেকার্ট বললেও হয়। এখন দেখবে অনেক বইয়ে অনেক রকমভাবেই এটা লেখা আছে। তো দয়েকার কয়াকার তয়রেপ, তোমরা বাংলায় যদি বলো তাহলে বলবে দেকার্ত। দেকার্ত, স্পিনোজা ও লাইবনিজ, এই তিনজন হলো বুদ্ধিবাদী দার্শনিক। আর অভিজ্ঞতাবাদী দার্শনিক হলো লক, বার্কলে আর হিউম, এই তিনজন অভিজ্ঞতাবাদী দার্শনিক। তোমরা মনে রাখবে এই তিনটে, মানে ছটা নাম বললাম আমি। বুদ্ধিবাদী তিনজন দার্শনিক, কে কে? দেকার্ত, স্পিনোজা, লাইবনিজ, আর অভিজ্ঞতাবাদী তিনজন হলো লক, বার্কলে, হিউম। আমাদের আজকের যে আলোচ্য বিষয় সেটা হলো সাবস্টেন্স বা দ্রব্য। এই দ্রব্য সম্পর্কে আমরা আলোচনা করব আজকে। দ্রব্যের ধারণাটা দেব আমি, আর এই দ্রব্যটা আসলে কি জিনিস এই বিষয়টা তোমাদেরকে আমি বুঝিয়ে দেব। আর সেই সঙ্গে Descartes, Spinoza, Leibniz, Locke, Berkeley, Hume যে ছটা দার্শনিক আছে আমাদের, বুদ্ধিবাদী তিনজন আর অভিজ্ঞতাবাদী তিনজন, এদের প্রত্যেকের আলাদা আলাদা বক্তব্য আছে। আমি এই বক্তব্যগুলি আলাদাভাবে তোমাদেরকে করে দেব। তো আজকে সবটা আলোচনা করা যাবে না অধ্যায়ের, আজকে আমি আলোচনা করব দ্রব্যের ধারণা। আমি দ্রব্যের একটা ধারণা তোমাদেরকে দেব। তো আমরা এই যে বাস্তব জগতে বা এই বাহ্য জগতে, এই পৃথিবীতে আমরা যা কিছু দেখি, এই যে এটা কি, তোমরা বলবে এটা খাতা, এটা বলবে এটা পেন। এইভাবে আমরা খাতা, পেন, বই, গাছ পালা, ঘর বাড়ি, চেয়ার, টেবিল, মানে যা কিছু আমরা আছে, মানে এক কথায় আমরা যেগুলিকে নাউন বলে থাকি সেগুলি হলো বস্তু। যেগুলি নাউন বলে থাকি সেগুলি হলো বস্তু। তবে এই বস্তুর মধ্যে আমাদের দুটো জিনিস থাকে, একটা থাকে দ্রব্য আর একটা থাকে গুণ। তো এই দ্রব্য আর গুণ কি, এই বিষয়টা আজকে আমি তোমাদেরকে পরিষ্কার করে দেব। এক মিনিট, আমি একটা বস্তু নিয়ে তোমাদেরকে বুঝিয়ে দেব। আচ্ছা, এটা আমি কিনে এলাম, বলবে তোমরা পেন। আচ্ছা, এই পেনটা কিন্তু একটা বস্তু, পেনটা একটা বস্তু, তাই তো? মানে আমরা যেটা দেখছি এটা বস্তু। এইবার ঘটনা হলো দ্রব্যটা কি, এই দ্রব্যের বিষয়টা তোমাদেরকে বুঝিয়ে দিই। আমরা এই যে পেন দেখছি যখন, এটা একটা বস্তু, এই বস্তুটার মধ্যে দুটো জিনিস আছে, এক আছে দ্রব্য আর আছে গুণ। তাহলে এই যে এখন আমি বলো, এই যে এটা আমি এখন আলাদা করে ফেললাম পেন থেকে, এটা কিন্তু পেন কেউ বলবে না। এটা কি পেন? না, এটা পেন না, পেনের একটা অংশ। এরপর আমি আর একটা জিনিসও আলাদা করে ফেললাম, এটা এটাকে আমরা সোজা বাংলায় শীষ বলে থাকি বা নিব।
তো এটাও কিন্তু পেন কেউ বলবে না। এবার আমার হাতে যে অংশটা আছে এটা কি পেন? না, এটাও তো পেন নয়। এইবার বলো পেন কোথায় গেল? পেন তো নেই। ঠিক আমি যদি একটা গোলাপ ফুলের উদাহরণ দিই তাহলে বলো, একটা গোলাপ ফুল যদি আমার হাতে থাকে, সেই গোলাপ ফুলের পাপড়িগুলি যদি আমি তোমাদের মধ্যে ভাগ করে দিই, দেখা গেল যে সব ছাত্রছাত্রীদের মধ্যে আমি আলাদা আলাদাভাবে একটা একটা করে পাপড়ি দিয়ে দিলাম, তারপরে তার যে কেশর বা বৃন্ত থাকবে সেগুলিও আমি কাউকে দিয়ে দিলাম। তাহলে আমি গোলাপ ফুলটি কি কাউকে দিলাম? না, গোলাপটা তো কাউকে দিলাম না। তাহলে গোলাপটা কোথায় গেল? এখন প্রশ্ন হলো, এই যে আমরা যে বস্তুটাকে দেখতে পাচ্ছি না, গোলাপ, আমরা দেখছিলাম কি গোলাপের গুণগুলিকে, মানে পাপড়িগুলিকে দেখছিলাম আর বৃন্তটাকে দেখছিলাম। একটু আগে আমি পেন দেখছিলাম, কিন্তু পেন তো দেখছিলাম না, পেনের যে অংশগুলি ছিল আমি সেই অংশগুলিকে দেখছিলাম। আসলে সেই অংশগুলি এই যে আমার হাতে এখনও আছে, এগুলি কিন্তু পেন না, কিন্তু এগুলি যখন একসঙ্গে হচ্ছে তখন সেটা পেন হচ্ছে। আমরা দেখছিলাম তখন সেটা বস্তু, মানে প্রত্যেকটা বস্তুর মধ্যেই দুটো জিনিস থাকে, একটা দ্রব্য আর একটা গুণ। আমরা গুণগুলিকে দেখতে পাই আর দ্রব্যটাকে দেখতে পাই না। দেখো এখন কিন্তু আমরা পেনটা দেখতে পাচ্ছি না, আমরা পেনের গুণগুলিকে দেখতে পাচ্ছি। যখন আমরা এগুলিকে একসঙ্গে করব তখন কিন্তু হয়ে গেল আবার এটা পেন, তাই তো? তাহলে পেন মানে এখানে দ্রব্য কোনটা? দ্রব্য হলো সেই বস্তুটা যে বস্তুটা আমরা দেখতে পাচ্ছিলাম না, সেটা দ্রব্য। আর আমরা যে বিষয়গুলি দেখতে পাচ্ছিলাম সেগুলি হলো গুণ। তাহলে গুণ আর দ্রব্য, গুণগুলি আমরা সবসময় দেখতে পাই কিন্তু আমরা দ্রব্যকে দেখতে পাই না। এবার আচ্ছা, আমার সামনে এখন এসেছে আমাদের সেই অ্যাঙ্কার আদনান শেখ, মনে হচ্ছে যেন কিছু বলবে, তারপরে আমি আবারও আসছি আলোচনায়। আদনান, তুমি কিছু হয়তো বলবে, একটু এদিকে এসো, চলে এসো একটু, কাম কাম প্লিজ কাম। হুম, আচ্ছা, গাইজদের কিছু বলো, কেমন লাগছে সেটা জিজ্ঞাসা করো।
ভালো লাগছে।
না, গাইজদের আমার পড়ানোটা কেমন লাগছে?
How do you like my father's teaching? I mean, how do you like my father's teaching?
হ্যাঁ, Teaching.
How do you like teaching?
Teaching.
Teaching.
আচ্ছা আচ্ছা, তাহলে এবার লাই গাইজরা বলবে। হ্যাঁ, আর গাইজদেরকে বলো তো, আমি অনলাইনেও পড়াই, তো যদি আপনারা অনলাইনে পড়েন তাহলে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন।
হুম কিন্তু শুনতেও তো পাচ্ছে।
শুনতে পেলে কি হবে, তুমি একটু গাইজদেরকে বলো, বলো বলো বলো।
অনলাইনে আমি পড়াই, হ্যাঁ বলো যে আব্বু অনলাইনে পড়াই।
My father also teaches in online classes.
হুম, তোমরা যদি পড়তে চাও তাহলে যোগাযোগ করো।
Do you want to lead with, do you want to teach with my father? Sign up today.
ওকে, তুমি এবার ও ঘরে যাবে, হ্যাঁ ঠিক আছে, যাও যাও ও ঘরে যাও, ও ঘরে যাও, এখানে না শোনা, যাও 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 যাও, আমি পড়াবো পড়াবো, ডিস্টার্ব হচ্ছে ডিস্টার্ব হচ্ছে, সামনে থাকলে ডিস্টার্ব হয়, যাও
Okay. না না আমাদের দেখো দেখো আবার দেখো, আমি কিন্তু দেখাবো টাকা কোথায় এসেছি।
যাও, এখন না, যাও যাও। আচ্ছা, আমরা আলোচনা করছিলাম কি দ্রব্য, দ্রব্য আর গুণ। তাহলে আমরা যখন একটা বস্তু দেখি তার গুণগুলিকে কিন্তু দেখি। আমরা যেমন একটা গোলাপ ফুলের উদাহরণ দিলাম, তখন গোলাপ ফুলের গুণগুলিকে আমি দেখছিলাম, গোলাপের যে রং, তারপরে তার পাপড়ি, তার বৃন্ত, এইগুলি কিন্তু আমরা দেখছিলাম, কিন্তু গোলাপটি দেখতে পাচ্ছিলাম না। যেমন আমরা পেনের উদাহরণ দিলাম, তো যখন আমরা গুণগুলি একসঙ্গে আছে তখন সেটাকে দেখতে পাচ্ছি, আর যখন গুণগুলিকে আলাদা আলাদা করব তখন সেই দ্রব্যটা, তাহলে দ্রব্য কি? দ্রব্যটা এখানে পেন, পেনটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, আমরা কি দেখছি? পেনের যে গুণ, সেই গুণগুলি দেখতে পাচ্ছি। আমরা যখন একটা গোলাপ ফুল দেখি তখন গোলাপটাকে গোলাপটাকে কিন্তু আমরা দেখতে পাই না, আমরা কি দেখতে পাই? গোলাপের যে গুণগুলি সেগুলিকে দেখতে পাই। আমরা যখন একটা চেয়ার দেখি বা টেবিল দেখি তখন আমরা চেয়ারটাকে দেখতে পাই না, চেয়ারের যে গুণ কাঠ দেখতে পাই, চেয়ারের যে রং সেটা দেখতে পাই। কিন্তু আমরা যদি গুণগুলিকে আলাদা আলাদা করে ফেলি তাহলে কিন্তু আর চেয়ার নামক যে দ্রব্য সেটাকে কিন্তু আমরা দেখতে পাই না। তাহলে দ্রব্যটাকে কিন্তু আমরা দেখতে পাই না। এইবার মেটাফিজিক্সের কাজ কি? মেটাফিজিক্সের কাজ হলো আসল সত্যটাকে খুঁজে বার করা। যে কারণে আমাদের মেটাফিজিক্সের মধ্যেই এই দ্রব্যটা আছে। মেটাফিজিক্সের মূল কাজই হলো কি? আসল সত্যটাকে খুঁজে বার করা। তাহলে আমরা যখন এই পেনটাকে দেখছি তখন এই পেনটার মধ্যে গুণগুলি আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এই দ্রব্যটা দেখতে পাচ্ছি না। এখন এই দ্রব্যটা আসলে কি? দ্রব্যটাকে কি সত্যিই আমরা দেখতে পাই? কোনো কোনো দার্শনিক এই দ্রব্যকে মানেই না, আবার কোনো কোনো দার্শনিক এই দ্রব্যকে অজ্ঞাত অজ্ঞেয় বলেছেন, আবার কোনো কোনো দার্শনিক এই গুণগুলির সমষ্টিটাকে দ্রব্য বলেছেন। বিভিন্নভাবে বিভিন্ন দার্শনিক মত প্রকাশ করেছেন। আমি সংক্ষেপে প্রত্যেকের একটা একটা করে ধারণা দিয়ে দিচ্ছি। যেমন দেকার্ত কি বলেছেন যে যা স্বনির্ভর তাই দ্রব্য।
মানে যা অন্য কারোর উপর নির্ভর করে না তাই দ্রব্য। বা আরেক দিক থেকে যদি বলি আমরা, তাহলে দ্রব্য এর ধারণাটাকে আমাদের অনুমান করে নিতে হয়। এটা হলো কার কথা? দেকার্তের কথা। দ্রব্যটাকে আমরা দেখতে পাই না, কিন্তু এটা আমাদের অনুমান করে নিতে হয় দ্রব্যটাকে। তাহলে আমরা পেন দেখছি না, পেনের গুণগুলি দেখছি, তাহলে পেন নামের যে দ্রব্য, সেই দ্রব্যটা কিন্তু দেখতে পাই না। আমরা যে বস্তুটার নাম করছি তার একটা দ্রব্য আছে, সেই দ্রব্যটাকে আমরা দেখতে পাই না। যখন গুণগুলি একসঙ্গে থাকে তখন সেই গুণগুলিকে আমরা দেখতে পাই। তাহলে এই যে দ্রব্য, দেকার্ত কি বলেছেন? যার স্বনির্ভর তাই দ্রব্য। আর সেই সঙ্গে দ্রব্যটাকে দেখতে পাই না, কিন্তু দ্রব্যের ধারণাটা আমাদের অনুমান করে নিতে হয়। এটা হলো দেকার্তের কথা। স্পিনোজা বলেছেন যার স্বনির্ভর এবং যার স্ববেদ্যতা আছে তাই দ্রব্য। এটা দেকার্তের বক্তব্য, স্পিনোজার বক্তব্য, এগুলি আমরা বিস্তারিত আলোচনায় আসব। মানে প্রত্যেক দার্শনিকের আলাদা আলাদা একটা ব্যাখ্যা আমি দিয়ে দেব, কিন্তু আজকে আমরা আলোচনা করছি শুধুমাত্র দ্রব্যের ধারণা নিয়ে। তাহলে দেকার্তের বললাম, স্পিনোজা, স্পিনোজার মতে যার স্বনির্ভর এবং যার স্ববেদ্যতা আছে তাই দ্রব্য। এবার লাইবনিজ, লাইবনিজের মতে কি, যার আত্মস্বয়ংক্রিয়তা আছে, মানে যা নিজে নিজেই ক্রিয়া করতে পারে বা কাজ করতে পারে তাকেই দ্রব্য বলা হয়। আর লক, বাকলে, হিউম আছে। লকের মতে কি, দ্রব্য অজ্ঞাত ও অজ্ঞেয় আধার। বাকলে তো দ্রব্যের অস্তিত্ব স্বীকারই করেননি, মানে জড়দ্রব্যের কোনো অস্তিত্বই স্বীকার করেননি। বাকলে বলেছেন যে জড়দ্রব্যই নেই, মানে আমি যে পেনটা দেখাচ্ছিলাম, পেনটা খুলে যে দ্রব্যের কথা বলছিলাম, এই জড়দ্রব্যই নেই, আছে কেবল গুণ সমষ্টি, মানে গুণগুলির অস্তিত্বকে স্বীকার করেছেন বাকলে, কিন্তু দ্রব্য নামের এই বস্তুটাকেই মানে দ্রব্যটাকেই স্বীকার করেননি। আর হিউম আলাদাভাবে কোনো দ্রব্য স্বীকার করেননি, তবে গুণগুলি একসঙ্গে যুক্ত করলে একটা দ্রব্য তৈরি হয়, গুণের সমষ্টিটাকে দ্রব্য বলেছেন হিউম। এই হলো টোটাল বিষয়টা আমি তোমাদের সঙ্গে একটা আলোচনা করে দিলাম, একটা ধারণা দিয়ে দিলাম। আশা করছি তোমরা দ্রব্যের ধারণা পেয়ে গেছো। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো? আর সেই সঙ্গে তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমি অনলাইন ক্লাস করাচ্ছি এবছরে। তোমরা অনেকেই অনুরোধ করো, প্রতি বছরেই অনুরোধ আসে আমার কাছে অনলাইন ক্লাস করানোর জন্য। এবছরে অনলাইন ক্লাস করাচ্ছি। আমাদের দেখবে এই ভিডিও ডেসক্রিপশনে একটা গ্রুপের লিঙ্ক আছে, গ্রুপে জয়েন করে নেবে, তাহলেই তোমরা আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারবে, কথা বলতে পারবে। তো তোমরা গ্রুপে জয়েন করে নিও, তাহলে আমার সঙ্গে কথা বলতে পারবে, তোমাদের সঙ্গে গুগল মিটে আমি সরাসরি ক্লাস দিতে পারি। তো কথা হবে সাক্ষাতে, মানে গ্রুপে। তো আজকে আর বেশি নয়, এখনই আমি শেষ করব। তোমরা নিয়মিত আসবে, আমি চেষ্টা করব প্রতিদিন ওই মোটামুটি তিনটে নাগাদ আমাদের লাইভে আসার। তোমাদের কোনো প্রশ্ন থাকলে তোমরা প্রশ্ন করবে। আর তোমরা দেখতেই পাচ্ছ পিছনে আমার অ্যাঙ্কার আছে, মানে আমার ছেলে, নাম হলো আদনান শেখ। তো বলো তো তুমি কোথায় পড়ো সেটা বলো একটু, কোন ক্লাসে পড়ো?
Class three.
হ্যাঁ,
Class three. I live in class three. I mean, I study in class three.
Microphone নিয়ে বলো,
I study in class three.
ওইদিকে তাকিয়ে বলো।
I study in class three.
কোন school?
I study in Mother Saint Mother Teresa School,
কোথায়?
Nazirpur.
Nazirpur. আচ্ছা, নাজিরপুর, আদনান শেখ নাজিরপুর মাদার টেরেজা স্কুলে ক্লাস থ্রিতে পড়ে। আর বাংলা কথা বলতে অসুবিধা হয়, তাই তো নাকি?
হ্যাঁ।
কোন ভাষায় কথা বলতে তোমার বেশি ভালো লাগে?
English.
হ্যাঁ, বাংলায় বলতে ভালো লাগে না?
English. No.
তাহলে ইংলিশে কথা বলতে ভালো লাগে আদনানের। তাই আদনান চেষ্টা করে সবসময় ইংরেজিতে বলার, কিন্তু আমাদেরই সমস্যা হয়, আমরা ঠিকমতো পারি না আদনানের সঙ্গে ইংরেজিতে, নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা এখন লাইভ শেষ করব।
হ্যাঁ।
আর ওখানে যাও, স্টপ, উপরের ওটা ক্লিক করো, স্টপ লাইভ। হ্যাঁ।